মাই দর্শনের জন্য পায়ে হেঁটে না এমনকি গাড়ি ট্রেন নয় সুদূর উত্তরবঙ্গের কুচবিহার জেলার পুন্দিবাড়ি থেকে দন্ডিকেটে দক্ষিণেশ্বর কালীবাড়ির পথ চলেছেন যুবক বিভাস চক্রবর্তী পেশায় ছোট একটি কাবারের দোকানদার শ্রাবণ মাসের দু তারিখ মায়ের মন্দিরে পুজো দিয়ে দক্ষিণবঙ্গের দক্ষিণেশ্বরের কালীবাড়ির উদ্দেশ্যে দণ্ডিকেটে পাড়ি দিয়েছেন শুক্রবার দুপুরে চার মাস তেরো দিন পথ দণ্ডিকেটে মুর্শিদাবাদ জেলার ফারাক্কায় এসে পৌঁছান বিভাস চক্রবর্তী সেখানে স্থানীয় বাসিন্দারা তার পূর্ণ কাজের ফল পাওয়ার আশায় অভিনন্দন জানান ফুলের মালা পরিয়ে জল শরবত খাওয়ান এখনও তার দক্ষিণেশ্বরের কালীবাড়ির দণ্ডিকেটে পৌঁছাতে সময় লাগবে প্রায় সাড়ে তিন মাস বলে তার দাবি বাড়িতে বৃদ্ধ মা দাদা ও স্ত্রীকে রেখে লাভের আশায় এই দীর্ঘ পথ দণ্ডিকেটে দক্ষিণেশ্বর মন্দিরে পৌঁছে মায়ের দর্শন ও পুজো দেওয়ার তার একমাত্র স্বপ্ন সেই স্বপ্ন পূরণে গুটি গুটি পথে দণ্ডিকেটে এগিয়ে চলেছেন বিভাস চক্রবর্তী কোচবিহারের কুন্ডিবাড়ি থেকে এসছি কোথার উদ্দেশ্যে যাচ্ছ দক্ষিণেশ্বর কালীবাড়ি হঠাৎ এই রকম একটা উদ্যোগ কেন হঠাৎ না এটা উদ্যোগ আমার আগেরই বেরিয়েছি সবাই তো গাড়িতে হেঁটে যায় আমি কোন টিকেটে মায়ের ওখানে পুজো দেব আসতে ময়নাগুড়ি জলপেশ মন্দিরে বাবার ওখানে পুজো দিয়ে এসেছি শ্রাবণ মাসের লাস্ট সপ্তাহ মায়ের কাছে যাচ্ছি পুজো দেব এটাই আমার কবে রওনা দিয়েছ বাড়িতে আমি শ্রাবণ মাসের দু তারিখ জুলাই মাসের উনিশ তারিখ রওনা হয়েছিলাম বাড়ি থেকে আর আমার সঙ্গে যিনি আছেন সাধু বাবা উনি ইসলামপুর থেকে আমার সাথে আছেন আর কুচবিহার থেকে শিলিগুড়ি অবধি অন্য অন্য লোক ছিল বন্ধু বান্ধব সবাই এই যে রাস্তায় আসতে কোন রকম বাধা বা কোন রকম সমস্যার মধ্যে পড়তে হয়েছে রাস্তায় আসতে অবশ্যই কি রকম সমস্যার সম্মুখীন হতে হয়েছে ওগুলো কি বলবো মোবাইল চুরি হয়ে গেছে টাকা পয়সা পকেটে ছিল যাই হোক কিছু সেটাও চুরি হয়ে গেছে এমনি মানুষ সবাই তো আর এইভাবে যে যাচ্ছি ভালো পাচ্ছে না তাদের উদ্দেশ্যে বলবো দেখুন যদি সোশ্যাল মিডিয়ায় আজকাল অনেকেই ভিডিও করে অনেকেই দেখে খারাপ কমেন্ট করছেন তাদের উদ্দেশ্যে বলবো দেখুন ধর্ম যার যার শেষে করুন আর হচ্ছে যদি নাও দেখেন ভিডিওটা চলে যাবেন উপরে খারাপ মন্তব্য করবেন না এগুলো মনে দুঃখ পায় সবার উদ্দেশ্যে বলবো আপনারা ঠিকভাবে চলবেন আর যাচ্ছি একটু সহযোগিতা সাপোর্ট করবেন এইভাবে প্রশাসনের দিক থেকেও সবাই একটু সহযোগিতা করবেন এত দূর থেকে এসছি এই তো অর্ধেকের প্রায় বেশি চলে এসছি আর কিছুটা রাস্তা আছে তো আপনারা সবাই একটু সাহায্য সহযোগিতা করবেন ভালো লাগবে আর হার মহাদেব কি নাম তোমার আমার নাম বিভাস চক্রবর্তী তোমার বাড়িতে কে কে রয়েছেন আর বাড়িতে আছেন আমার মা আছেন দাদা আছেন দিদি বোন ওদের বিয়ে হয়ে গেছে প্লাস আমার ওয়াইফ আছে বাবা নেই পড়াশোনা কত দূর করেছো বিএ পাস বিএ পাস করেছো এমনি পড়াশোনা কি করো এমনি ছোট বড় একটা দোকান আছে কাবাড়িখানা ছোট মোটো আমার মতো আমার চল সেটা নিয়ে সংসার সেটা নিয়েই সংসার এই যে এতদিন ধরে যাত্রা শুরু করেছো সেখানে কোথাও ব্যবসার ক্ষতি হচ্ছে না না লোক রাখা যেসব এলাকায় প্রবেশ করছো রাত্রি বাস কোথায় কোথায় করছো মন্দির কারো বিল্ডিং কারো বাড়িতে মানে যেদিন যেখানে হয়ে যায় আর সময় সময় একটু সমস্যা হয় লোকে থাকার জায়গায় দিচ্ছে না সেই জন্য আমি সবার কাছে বলবো যারা ভিডিওটি দেখছেন বেশি বেশি করে শেয়ার করবেন শেয়ার করার দরকার আছে কারণ মুখটা চেনা থাকলে তাহলে আর কেউ মানা করবে না যে থাকা যাবে আরেকবার কিছুদিন আগে এরকম ঘটনা ঘটেছে সেটা আমি বলেই দিলাম মিডিয়া মিডিয়া আরেকবার বলো কোথা থেকে এসছো কোথায় উদ্দেশ্যে যাচ্ছো আমি কোচবিহার কুন্ডিবাড়ি থেকে এসেছি কলকাতা দক্ষিণেশ্বর কালীবাড়ি মা ভবতারিণী মন্দির সেখানেই আমি যাচ্ছি আপাতত এখন ফারাক্কা ব্যারেজ পার হলাম এখানে আছি সবাই এসেছে ওখানে পৌঁছাবে কতদিনের লক্ষ্যমাত্রা নিয়ে বেরিয়েছেন আজ চার মাস তো পার হয়ে গেল চার মাস দশ এগারো দিন হয়ে গেল এখনো আনুমানিক সাড়ে তিন মাস লাগবে সেটা দশ পাঁচ দিন আগেও হতে পারে পরেও হতে পারে শরীরের ব্যাপার তো মাঝে মধ্যে একটু রিস্ক টোটালটাই কি গন্ডি কেটে যাচ্ছে না হাতে টোটালটাই গন্ডি কেটে একটা হাত এদিক ওদিক হবে না টোটালটাই গন্ডি মা দেখবে আর যে দিয়ে আসবো আর তারা দেখবে অনেকেই কমেন্ট করেছে মাঝে মাঝে নাকি আমি হেঁটে যাচ্ছি তো যাই হোক আমি এটাই বলবো সেটা ভগবান দেখেছে আর আমি জানি আর মা জানে আর রাস্তা দিয়ে এসেছি তারা জানে এক হাতে এদিক ওদিক হবে না বেরিয়েছি তো গন্ডি কেটেই যাবো মায়ের ওখানে পুজো দিতে এতটুক রাস্তা যেতে কোনো ব্যাপার হলো মাই তো নিয়ে যাচ্ছে আমাকে